আসসালামু আলাইকুম। এখন দুপুর 2টা বাজে। আমি সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি গ্রামের, এবং আকাশটা দেখতে তো অসম্ভব সুন্দর দেখাচ্ছিল, একদম অসাধারণ। এবং রাস্তাটাও যে এত সুন্দর একটা, আশেপাশে কোনো বাড়িও ছিল না, দেখতে অসাধারণ লাগতেছিল রাস্তাটা। এবং আশেপাশের যে জমিগুলো দেখা যাচ্ছে কিছুটা অল্প অল্প পরিমাণ পানি। এমন একটা সুন্দর একটা জায়গায় যদি সাইকেল নিয়ে যাওয়া যায় তাহলে কতটা সুন্দর লাগবে। এবং বিশেষ করে দেখা যায় যে যখন একটু রোদ থাকে তখন আরও জায়গাটা অসাধারণ দেখায়, দেখতে অসাধারণ। রাস্তার মাঝে আমি কিছুক্ষণ থামার পর দেখি চারপাশ তো অসাধারণ দেখাচ্ছিল, এই জন্য আমি দেখতেছিলাম একটু। এবং সামনে আমি একটা সুন্দর একটা বাড়ি দেখলাম এবং এর আশেপাশেও কোনো বাড়ি ছিল না। এমন একটা সুন্দর জায়গায় যদি একা একটা বাড়ি থাকে তাহলে তো অসাধারণ দেখায়। এর পাশেই ছিল সুন্দর একটা খাল এবং ছোট্ট একটি ব্রিজ, এবং এই জায়গাটাও অসাধারণ দেখাচ্ছিল। সব মিলে বলতে গেলে গ্রামীণ জায়গা অসাধারণ, সব গ্রামের সব জায়গায় দেখতে অসম্ভব সুন্দর। ধন্যবাদ।